কথায় আছে, বাবা সন্তানের জন্য সবচেয়ে নিরাপদ আশ্রয়। নিজের প্রাণ বাজি রেখে যে আশ্রয় সন্তানের মাথার উপর ছায়ার মতো থাকে, তারই নির্মম প্রমাণ মিলেছে সিরাজগঞ্জের শাহজাদপুরে। বুধবার দুপুরে চিনিধুকুরিয়া বিলে ঘটে গেছে হৃদয় কাঁপানো এক ঘটনা। ধান বোঝাই নৌকাটি মাঝ বিলে হঠাৎ ঝড়ো বাতাসে দুলে উল্টে যায়। চারপাশে শুধু চিৎকার, ঢেউ আর আতঙ্ক। সবাই যখন নিজের জীবন বাঁচাতে পানির সাথে লড়ছেন, তখন মনিরুলের চোখ শুধু একদিকে, নিজের সন্তান। দুই হাত দিয়ে ছোট্ট সন্তানকে মাথার উপর উঁচু করে ধরে রেখেছিলেন তিনি। ঢেউয়ের সাথে লড়াই করতে করতে গলা ফাটিয়ে সাহায্য চেয়েছেন। আশপাশের জেলেরা ছুটে এলে ছেলেটিকে টেনে নৌকায় তুলে তারা। ঠিক সে মুহূর্তে যেন সমস্ত শক্তি নিঃশেষ হয়ে আস্তে আস্তে তলিয়ে গেলেন গভীর পানিতে। মারা গেলেন বাবা। হ্যাঁ দর্শক, সিরাজগঞ্জের শাহজাদপূর্বে বিলের পানিতে নৌকাডুবির ঘটনায় 7 বছরের শিশু সন্তানকে বাঁচাতে গিয়ে বাবা মনিরুল ইসলাম নিহত হয়েছেন। বুধবার দুপুর 12টার দিকে উপজেলার কায়েমপুর ইউনিয়নের চিনিধুকুরিয়া বিলে এই ঘটনা ঘটে। মৃত মনিরুল ইসলামের বাড়ি উপজেলার ব্রজবালা গ্রামে। তিনি রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারী ছিলেন। প্রত্যক্ষদর্শী ও এলাকাবাসী সূত্রে জানা যায়, মনিরুল রাইস মিলে ধান ভাঙাতে নৌকায় করে পাশের চিনিধুকুরিয়া গ্রামে যাচ্ছিলেন। নৌকায় তার 7 বছরের ছেলে, ভাগ্নে ও বাবা ছিলেন। নৌকাটি মাঝ বিলে পৌঁছানোর পর হঠাৎ ঝড়ো বাতাস ও প্রচণ্ড ঢেউয়ের সৃষ্টি হয়। এতে ধান বোঝাই নৌকাটি উল্টে সবাই বিলের পানিতে ডুবে যায়। এ সময় মনিরুলের বাবা আব্দুস সালাম ও ভাগ্নে সাঁতরাতে থাকে, আর মনিরুল দুই হাত দিয়ে তার ছেলে মাসুমকে উঁচু করে ধরে চিৎকার করতে থাকেন। এ সময় আশেপাশের লোকজন ও জেলেরা নৌকা নিয়ে ছুটে এসে মনিরুলের হাত থেকে শিশুপুত্রকে উদ্ধার করে নৌকায় তোলা মাত্র ক্লান্ত মনিরুল গভীর পানিতে তলিয়ে যান। এরপর জেলেরা তার সন্ধানে পানিতে তল্লাশি চালান। ঘণ্টাখানেক পর জেলেদের জালে মনিরুলের নিথর দেহ উঠে আসে। স্থানীয় চিকিৎসকের কাছে নেওয়ার পর তাকে মৃত ঘোষণা করা হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শাহ আলী জানান, মনিরুল ইসলাম রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের পরিচ্ছন্নতা কর্মী হিসেবে ছিলেন। কর্মজীবনে সাধারণ একজন মানুষ, কিন্তু শেষ মুহূর্তে তিনি প্রমাণ করলেন একজন বাবা সন্তানের জন্য কেমন করে নিজের জীবন বিলিয়ে দিতে পারে। বাবা কখনো হেরে যায় না, যতক্ষণ না সন্তানের জীবন নিরাপদ হয়। মনিরুলও হার মানেননি। ঢেউয়ের সঙ্গে নিজের লড়াই শেষ মুহূর্ত পর্যন্ত চালিয়ে গেছেন শুধু সন্তানকে বাঁচিয়ে রাখতে। তিনি জানতেন নিজের প্রাণ আর রক্ষা হবে না হয়তো, তবুও সন্তানের শরীরটা বুকের উপর তুলে রেখেছিলেন মৃত্যুর পানির উপরে। আজ মাসুম বেঁচে আছে, কারণ তার বাবা নিজের শ্বাসকে বিসর্জন দিয়ে তাকে নতুন শ্বাস দিয়েছে। এক বাবার ভালোবাসার কাছে জীবন, মৃত্যু, ঝড়, ঢেউ সবকিছুই তুচ্ছ হয়ে গেছে। মনিরুল নেই, কিন্তু তার এই ত্যাগ চিরকাল মনে করিয়ে দিবে, বাবারা ছায়ার মতো, কখনো ক্লান্ত হন না, কখনো হার মানেন না, সন্তানকে নিরাপদ রাখতে নিজের জীবন পর্যন্ত বিলিয়ে দেন। আল্লাহ তাআলা যেন মনিরুলকে জান্নাতের উচ্চস্থান দান করে, আমরা সে প্রার্থনা করি। দর্শক, আরও আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।